আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরো একটা প্রোডাক্ট নিয়ে। আয়রন, খুবই ভালো একটা আয়রন, যদি বলি একদম হেভি। আর এটার যদি বিল্ড কোয়ালিটি দেখেন, এক কথায় ওয়ার্ল্ড ক্লাস বলা যায়। বিগো ব্র্যান্ডের, এটা হচ্ছে প্রাণ আরএফএল গ্রুপ অফ কোম্পানির বিগো ব্র্যান্ডের এই আয়রনটি আপনারা ডাবল জিরো ফোর এই মডেলের আয়রনটি আপনারা নিতে পারবেন। এটা যদি যদি একটু ফিচার্সগুলো আপনারা দেখেন, ওভারহিটিং প্রোটেকশন দেওয়া আছে, সোক এবং বার্ন প্রুফ আছে, টু পিন প্লাগ আছে এটাতে, সিরামিক কোটেড সোল প্লেট, যে জিনিসটা গরম হয় এটা, hundred percent heat proof cotton cable আছে এটাতে, টেম্পারেচার কন্ট্রোলার আছে, ইজি সেট আপ, ছয়টা স্টেপ আপনি এটাকে গরমের অপশনগুলো পেয়ে যাবেন। তারপরে auto power off reach target, মানে আপনি এটাতে যত টার্গেট দিবেন এটা যখন গরম হয়ে যাবে এটা সেই টার্গেট মোতাবেক অটো অফ হয়ে যাবে। এটার এমআরপি দেওয়া আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটা আপনারা আমাদের কাছে নিতে পারেন মাত্র তেরোশো টাকা হলে। এর নাম্বার আছে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, চাইলে আপনি আমাদের লোকেশনে এসে দেখে শুনেও প্রোডাক্টটি নিতে পারবেন।